আজ আমি এই জনতার পক্ষ থেকে, বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো, হেফাজত রাজনীতিতে যাবে না, কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে। তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত। আলেম ওলামা, পীর মাশায়েখ আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায়, আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে, এ সুযোগ আর দেওয়া হবে না। অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না, যে নারী নামের হিজড়াগুলো এই দুঃসাহস করেছে, গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, ডক্টর ইউনূসকে বক্তব্য পরিষ্কার করতে হবে। ষোলো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি। সর্বপ্রথম সকল প্রকার শিরক, কুফর, রামবাম, নাস্তিক আর ভারতীয় আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্ত উৎসর্গ করেছে শাপলা চত্বরে হেফাজতের আলেম ওলামা কর্মীরা। সেই আন্দোলনের আগ্নেয়গিরিতে পাঁচই আগস্ট ছাত্র জনতা আগুন ধরিয়েছে শুধু। অতএব আলেম ওলামাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। ডক্টর ইউনূস সাহেব পরিষ্কার করুন, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না। আমরা ভারতকে শায়েস্তা করেছি, যদি আটলান্টিকের ওপার থেকে কেউ আগ্রাসন করতে আসে, বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা একটা ক্যান্টনমেন্ট হবে। সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসা ছাত্ররা দেশ রক্ষায় মাঠে নামবে। আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি, আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপড়ে দেওয়া হবে। আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙে দেওয়া হবে। বিদায় লগ্নে আরো তিনটি দাবি আমাদের পক্ষ থেকে, ব্লাসফেমি আইন করতে হবে, freedom of expression, freedom of speech, বাক স্বাধীনতার নামে ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতায় আনতে হবে। আমার দেশে অসংখ্য আলেম ওলামা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে। যদি বাবর সাহেব মুক্তি পায়, তাহলে যে সমস্ত আলেম ওলামা জঙ্গির মামলায় ভিতরে তারা কেন মুক্তি পাবে না? তাদের মুক্তির আগে সংস্কার না, নির্বাচন হতে দেওয়া হবে না বাংলাদেশে।
আমার সপ্তম দাবি, হেফাজতের পক্ষেই বাংলাদেশের সমস্ত মাসলাককে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব একটি দাবি আদায়ের লক্ষ্যে, সেটা হচ্ছে বাংলাদেশে কাদিয়ানীদেরকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে। হেফাজত যদি ডাক দেয়, তাহরিকে খাতমে নবুয়ত সহ সারা বাংলাদেশের মাসলাক আসবে। আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায়ে যদি জান ও মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছি? ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদী।
এই লোকটা জেলও খাটে নাই, গুলিও লাগে নাই, এই লোকটা শরীরে জেলও খাটে নাই। এটা ঠিক আছে তো, গুলিও লাগে নাই, জেলও খাটে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় তৌহিদি জনতা, একটা একটা নয় একাধিক বিশেষ দাবি নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আমাদের ধারণা ছিল যে বর্তমানে যে সরকার, বিপ্লবী সরকার, এই সরকার বোধহয় এই দেশের বৃহৎ জনগোষ্ঠীর ভাষা বুঝবে, কিন্তু পরিতাপের সঙ্গে বলতে হয় এরা আগেরদের মতোই বৃহৎ জনগোষ্ঠীর ভাষা বুঝে নাই। কাজেই এই দেশের জনগণকে ওই ভাষা প্রয়োগ করতে হবে যে ভাষা আজকে যারা ক্ষমতা আছে তারা যেন রন্ধ্র রন্ধ্র উপলব্ধি করতে পারে, ওই ভাষা প্রয়োগ করার সময় এসেছে, সেই ভাষা আমাদের প্রয়োগ করতে হবে। আর মনে রাখবেন, সরকারকে বলতে চাই, তসলিমা নাসরিনের ফটো স্টেট দিয়ে এই দেশে কোনো কাজ করতে পারেন না, এই ফটো স্টেট দূর করেন। আর ওই সংসদ আপনার সংবিধানের ক্ষেত্রেও কোনো সংস্কার করতে হলে এই যে উলামায়ে কেরামের প্রতিনিধিত্ব ব্যতীত সংস্কার করা যাবে না। নারী নীতি প্রত্যাখ্যান করা হলো, চিরদিনের জন্য প্রত্যাখ্যান করা হয়েছে, আপনাকেও প্রত্যাখ্যান করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত।
সংগ্রামী জনতা, দুই হাজার একুশ সালে যেই সমস্ত ওলামা একরাম কারা নির্যাতন ভোগ করেছেন তাদের মধ্যে অন্যতম হল ময়মনসিংহের ইত্তেফাকুল উলামার সংগ্রামী সভাপতি মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদি দামাত বরকাতুহুম। সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েব আমির হযরত মাওলানা আহমদ আলী কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘক্ষণ বক্তব্য হয়েছে। আমি একটা কথা বলতে চাই যে আজকে যেন এই ধরনের বিভ্রান্তিকর কোনো সংবাদ পরিবেশন না করা হয়। হেফাজতে ইসলাম নারী অধিকারে বিশ্বাসী। আমরা নারীদের ন্যায্য অধিকার এবং কুরআন বর্ণিত যে সমস্ত অধিকার নারীদেরকে দেওয়া হয়েছে সেই অধিকারে আমরা বিশ্বাসী। এই নারীবাদীরা তারা সংস্কার প্রস্তাবে একটা প্রস্তাব করেছেন, সেটা হলো যে তারা অভিন্ন পারিবারিক আইন চায়। অভিন্ন পারিবারিক আইন করার অর্থ হলো এটা যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সকলেরই একই আইনে তাদের সবকিছু হবে। এটা কি হতে পারে? মুসলমানদের বিবাহ শাদী মুসলমানদের আইনে হবে, হিন্দু খ্রিস্টানদের বিবাহ শাদী তাদের আইনে হবে। সুতরাং অভিন্ন পারিবারিক আইন হতে পারে না। গতকাল আমি রাতের বেলায় ডেইলি স্টারের একটা বক্তব্য দেখেছি, কয়েকজন নারীবাদীদের পক্ষে বিবৃতি দিয়েছে। তারা বলেছে যে যখন এই বাংলাদেশে কোনো সময় নারী উন্নয়নে কাজ করা হয় তখন এই প্রগতির বিরুদ্ধে একটি মহল তারা সোচ্চার হয়, এখন হেফাজতে ইসলামের নামে হয়েছে। আমরা বলতে চাই নারীদের অধিকারে আমরা বিশ্বাস করি, কিন্তু যেই অধিকারে নারীকে বেশ্যায় পরিণত করে সেই অধিকারে আমরা বিশ্বাসী না।